তো চলো ভাত খেয়ে নিই আগে, তারপরে দেখা যাবে যা করার করবো। খেয়ে দেখা পিস, এত মিষ্টি নে। আর তো বট গাছের নিচে বসে রয়েছি, ভীষণ সুন্দর একটা মানে, আর ওই যে গাছতলায় আরো লোকজন বসে রয়েছে। গরম বা ছাড়াচ্ছে, কারণ এই যে আবার হাত গেল কেটে।
চামচটা দিলাম মানে চাটনি চামচ না।
আমি আর ধরে নাই, দেখো বাদাম কিনে নিয়ে এসছে মেলার থেকে। তো আসলাম আর একটা দিন হয়েও গেল। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি, কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছে। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে এগারোটা, পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি। আসলে কি বলতো, কালকে না খাওয়া দাওয়া করে মানে ভিডিও এডিট করতে গিয়ে এমন ঘুম পেয়েছে, ভিডিও এডিটই করা হয়নি। তো সকালবেলা উঠেছি দেরি করে, একবার সকালে উঠেছি, উঠে তখন হচ্ছে কটা বাজে, ছটা বাজেনি তখন উঠেছি, উঠে বাথরুম টাথরুম করে হাত মুখ ধুয়ে গিয়ে আবার শুয়ে পড়েছি। রাত্রেবেলা কিন্তু বেশ ঠান্ডা, মানে গায়ে তোমার চাদর দিতে হচ্ছে, কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো সেই সকালবেলা উঠে আবার তারপরে নটার সময় আবার উঠেছি, উঠে তারপর হচ্ছে ইয়ে করেছি, কি বলে, ভিডিও এডিট করেছি, ফেসবুকের ভিডিও, তারপরে ইউটিউবের ভিডিও, দুটো ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, ভিডিও আপলোডে দিলাম এখন। আর আমাদের বাড়িতে কি হয় না, যেমন ওখানে আমি রাত্রেবেলা ভিডিও আপলোড দিই, ওখানে হচ্ছে দিনের বেলা আপলোড দিলে না অনেকটা টাইম লাগে, কিন্তু আমি জানি না কেন আমাদের এই বাড়িতে এসে না ভিডিও আপলোড দেওয়ার ধরো দশ পনেরো মিনিটের মধ্যে ভিডিও আপলোড হয়ে যায়, মানে ওয়াইফাইয়ের মতো আর কি কাজ করে নেটওয়ার্কটা, এত ভালো কাজ করে কেন কে জানে, ভীষণ ভালো কাজ করে। তো সেই জন্য হচ্ছে ভিডিও ওই জন্য কালকে রাতে কষ্ট করে আর এডিট করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর বুঝতে পারছো সারাদিন কতটা ক্লান্ত ছিলাম, তো ঘুমিয়ে পড়েছি। তো এডিট ফেডিট করে এইমাত্র মায়ের রান্না বান্না সব হয়ে গেছে, তো আমি বসে রয়েছি। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো মায়ের রান্না বান্না সব হয়ে গেছে এখানে। তো সোনা চলে গেছে সাইকেল নিয়ে, সাইকেল চালাতে, আমার ঠাম্মা বাড়ি বোধহয় চলে গেছে। আর সোনা না সকালবেলা এই আমটা গাছ থেকে পড়েছে, ও গিয়ে সকাল না ওই দশটা সাড়ে নটার সময় গিয়ে দেখি একটা আম নিয়ে আসছে ঘর বাড়ি ঘরের মধ্যে, বলছে মা এই আমটা পড়লো আমি পেলাম। তো চলো খাওয়া দাওয়া করে নেবো, স্নান হয়নি এখনো, আর এত গরমে কি স্নান করবো, কতবার যে স্নান করতে হবে, আর বেশি আর স্নান করলে তো আবার আমার কানের অবস্থা খারাপ হয়ে যাবে, এমনিতেই কানের অবস্থা কালকে সারাদিন ট্রেনের ওই হাওয়ায় অবস্থা খারাপ। তো চলো ভাত খেয়ে নিই আগে, তারপরে দেখা যাবে যা করার করবো। এখানে যে ঢ্যাঁড়স ভাজা, দেখো আলু ভাজা, এই আলু ভাজাগুলো দেখো কি সুন্দর হয়েছে, আলু ভাজাগুলো একদম ঝুরি ঝুরি আলু ভাজা, কিন্তু একটাও ভাঙেনি। এখানে হচ্ছে শাক, যেটা আমি খুব ভালো খাই, শাকের ঝোল, কুমড়ো শাকের ঝোল, ওইখানে উচ্ছে ভাজা, আর ওই যে শসা কেটে রেখেছে। তো চলো গরম গরম খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেছে যদিও বা, মায়ের কখন রান্না হয়ে গেছে, কখন থেকে ডাকছে খা খা। আসলে আমি ভিডিও এডিট করছিলাম, এডিট না করে তো কিছু করতেও পারছি না না। তো বন্ধুরা দেখো আমাদের গাছের আম, এই যে মা আম কেটে দিল এখন, আমার ভাত খাওয়া হয়ে গেছে, তো বলে খেয়ে দেখ। তো এটা না মা আগে আর অন্য আরেকদিন ছিল, পাকা আম পড়েছিল, তো ফ্রিজে ছিল, রেখে দিয়েছিল মা, তো সেটাই কেটে দিল। আর আজকেরটা ফ্রিজে আবার ঢুকিয়ে রাখলো। চলো, আর এত মিষ্টি আমাদের গাছের আমগুলো, কি বলবো, প্রচণ্ড মিষ্টি।
দেখতে পাচ্ছ ঘেমে নেয়ে।
নদীতে স্নান করা যাবে?
হুম,
নদীতে স্নান করতে পারো?
একদম নদীতে স্নান করা যাবে না। এই দেখো পিস, এত মিষ্টি। নে আম, আমটা খা। চলে গেল, আসলো বাবার সাথে কোথায় যেন গিয়েছিল। কি যে মিষ্টি, কি যে মিষ্টি, মুখটা কেমন হয়ে যায় মিষ্টির জন্য। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রাস্তায় চলে এসেছি। আর এই যে দেখো আমাদের কৃতি ছাত্রী, উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী, এই যে। তো হ্যাঁ হ্যাঁ তাও তাও কিচ্ছু খাওয়াইনি আমাদের।
খাওয়াই না তাও, এত লোক তাও খাওয়াই নাই।
আমি তো কালকে আসলাম জাস্ট।
তাহলে ডিম রান ডিম রান্দা খাওয়াইবো করছিল রেজাল্ট বেরোনোর পরে, তাও খাওয়াই না।
তো এই যে রাস্তায় এসে বসে রয়েছি, কারণ ঘরে প্রচন্ড গরম, গরমে থাকা যাচ্ছে না ঘরে, তাই রাস্তায় এই যে বসে রয়েছি। এই যে আমি বসেছি, অঙ্কিতা এসছে, তারপরে ওই যে সবাই রয়েছে, আর এইখানে এই যে সোনা রয়েছে।
আমি আগে যাব না তো মন মনে কি করে দৌড়ে আমি হেঁটে
আর বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছি, আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সেগুলো দেখছি। চলো তোমাদের একটু দেখাই।
শনিবার একটা পাবি ওই একে তো যাদলে।
তো এই যে দেখো জল জমেছে নদীতে, জল হয়েছে, বৃষ্টি হয়েছে তাই জল হয়েছে, নাহলে জল সেরকম থাকে না।
বারণ তো করে না।
আর ওই যে দেখো রাস্তা, ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে। এখন অবশ্য একটাও গাড়ি যাচ্ছে না। এই বট গাছ, তো বট গাছের নিচে বসে রয়েছি, ভীষণ সুন্দর একটা মানে ঠান্ডা পরিবেশ, প্রাকৃতিক ঠান্ডা যাকে বলে। তো বন্ধুরা এই যে গাছতলা থেকে এখনো যাইনি, বসে আছি। বাবা আবার একটা কোল্ড ড্রিঙ্কস বের করে দিল, এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আমি আবার একটু ই করে নিলাম, কোল্ড ড্রিঙ্কসটা একটু গরম করে, গরম করে না মানে অনেকক্ষণ আগে ঢেলে রেখেছি। সোনা অঙ্কিতা ওদের খাওয়া হয়ে গেছে, তো আমি অনেকক্ষণ আগে ঢেলে রেখেছি, তো ভাবলাম এখন খাই। আর কোল্ড ড্রিঙ্কস বলো এমন একটা জিনিস, ঠান্ডা মানে গরম হয়ে গেলে কি ভাল লাগে বলো? কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, কিন্তু কি আর করা যাবে, এত কষ্ট পেয়েছি। আর ওষুধটা খেতে ভুলে গেছি। ওই দেখো ওখানে মা বসে রয়েছে, আর ওই যে গাছতলায় আরো লোকজন বসে রয়েছে। গরমে এই গাছতলাটাই হচ্ছে আমাদের আসল জায়গা, মানে বসার মতো আর কি। তো বন্ধুরা এই যে দেখো বাবা সকালবেলা তাল নিয়ে এসেছে, সোনা তাল খেতে চেয়েছে, তো বাবা এটা কাঁদি ধরে নিয়ে চলে এসেছে। তো সেটা এখন কাটার জন্য যুদ্ধ করছি, জানি না কতটা কি পারবো কাটতে। পাগল হয়ে গেছে সোনা খাওয়ার জন্য। একটা ছুটালাম, এখন আর ছুটাতে পারবো কিনা জানি না। এই হয়ে গেল তোমার। তার তো দেখো এত কষ্ট করে ছাড়ানোর পরেও তালের অবস্থা দেখো, এখনো না কচি, এখনো পর্যন্ত ভালো করে হয়ে সারতে পারেনি।
এই তালগুলো খেতে ভালো লাগে বেশি।
হ্যাঁ এগুলো খেতে ভাল লাগে, কিন্তু দেখো এখনো কত ছোট, সবে সবে এই যে গজিয়েছে, এখনো হয়নি। এই যে এগুলো আর তো বড় বড় হলে তালগুলো ভালো হতো।
দিদুন একটা থালা নিয়ে আসো জলদি, একটা জলের বোতল নিয়ে আসো।
এই এটা কেমন করে খাচ্ছিস তুই? আরটা দি যেটা দিলাম সেটা কই?
ওই তো,
ও তো চলো আরো বাদ বাকিগুলো কাটি। বন্ধুরা এখানে তিনখানা তাল আমি ছাড়ালাম, আর তিনখানা তালে দেখো তালের অবস্থা। তাল বললাম না একদমই কচি, এখনো ভালো করে তালগুলো ই হয়নি। তো এখন আমি আর পারছি না, এই যে মা ছাড়াচ্ছে, কারণ এই যে আমার হাত গেল কেটে, এই দেখো এখান থেকে অনেকটাই কেটেছে, রক্ত বেরোনো শুরু হয়েছে।
ওই যে
তো এখন এই যে মা ধরেছে, কারণ মানে কি বলতো শ্বাস তো সেভাবে বড় হয়নি, কিন্তু মাঝখান থেকে আবার হাতটাই গেল কেটে, কি আর করা যাবে।
মিডিল ফিঙ্গার দেখে দিচ্ছি। আরে তুমি এটা দেখাও, এটা ভালো আছে, বানিয়েছি। আন্টি দেখলে দেবে না গাল।
ওই দে না একটু চামচ।
এটা দে না চামচটা, চামচটা দিয়ে আমি বানাচ্ছি।
আমি খাবো।
চাটনি চামচ
না, এটাই দে, দাও তো একটু।
ভাই, ওটা আমাকে একটু দিবি রে,
কি
ইচ্ছে ভেবে কি ডিজাইন করস?
মাটিতে না,
আমাকে ওই ইটা দে।
আমাকে তাড়াতাড়ি দে,
চল আরে রুমা বাড়ি চল।
আমি ক্রিম নিব।
না খেলবো। কি নিবি?
ধুলা মাটি মাখবি না কিন্তু, ধুলা মাটি মাখবি না কিন্তু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সেই যে চা, মানে সেই যে দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছে, না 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 কথা হয়েছে, হ্যাঁ ক্যামেরা অন করেছিলাম, তারপর আর কিচ্ছু করিনি। তো তারপরে স্নান করেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা স্নান করে এখন ওই সাতটা মতো বাজে। তো এখন এই যে খাবো হচ্ছে চা আর বিস্কুট। সেই যে সকালে ভাত খেয়েছি, আর ভাতও খেতে ইচ্ছে করছে না, এত গরম কি বলবো। আর পাখাটা দেখো বন্ধ করে না, বন্ধর মতোই করে রেখে দিয়েছি, কারণ এই পাখাটা এত জোরে চালালে মানে ফুল স্পিড হয়, আর না হলে এরকম। আর ফুল স্পিডে দিলে না এত আওয়াজ হয়। তো কয়টা শর্ট বানাচ্ছিলাম সেই জন্য কমিয়ে রেখেছি। তো এই যে মা চা করেছে, একটু চা খাবো। এই যে চা আর বিস্কুট। আসলে গলাটা না কেমন কেমন করছে, মানে নাক বন্ধ হয়ে আসছে, তো সেই জন্য এখন একটু চা বিস্কুট খাবো। তো চলো চা বিস্কুটটা খেয়ে ওই ঘরে টিভি চলছে, ক্যায় কিচির মিচির, পরে কথা বলবো তোমাদের। তো বন্ধুরা এইমাত্র সোনা বাড়ি আসলো, এইমাত্র না এসছে ওই আধ ঘন্টা মতো হয়েছে। তো এই যে অঙ্কিতা এসছে সোনাকে নিয়ে, ওরা তো অঙ্কিতার সাথেই মেলায় গেছিল, অঙ্কিতা কাকা কাকির সাথে। আর এই যে দেখো, দেখেছো আরামে আর ধরে না, এই দেখো বাদাম কিনে নিয়ে এসছে মেলার থেকে, সেই বাদাম আর হচ্ছে শুয়ে শুয়ে এই যে খেলা দেখছে আর খাচ্ছে। তো চলো দেখি মা কি করে রান্নাঘরে।
যা গরম গো, আমার আর সহ্য হচ্ছে না গরম। কালকে যখন আসলাম, আসার পরে বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু আজকে ওরে গরম। আজকে সারা দিন গাছতলায় কাটিয়েছি, ওই রাস্তায় বট গাছের নিচে। আর এই যে বাড়িতে এসেও শান্তি নেই। চারটের সময় করেছি আজকে স্নান, সাড়ে চারটের সময়। এই যে এখানে মা আটা মাখছে, রুটি হবে। আর এখানে কি মা আলু ভাজা, এখানে পটল ভাজা হচ্ছে, আর সকালের অনেক কিছু রয়েছে সেই। তো বন্ধুরা এই তো ভাত খেয়ে নিই, কারণ প্রায় দশটার কাছাকাছি বাজে। তো আজকে যেহেতু সেই সকালে একটু ভাত খাওয়া হয়েছে, আর ভাত খাইনি, তো ওই জন্য এই যে এখন ভাত নিয়ে বসেছি। সকালের সব ভাত মা জল ঢেলে রেখেছে, আমি জল ঢেলে রাখতে বলেছি, জল ঢালা ভাতই খাবো, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। এটা আমার আর এটা অঙ্কিতার। মা তো রুটি করছে, ফুচকা আর হচ্ছে মানে সোনা আর হচ্ছে আমার বাবা রুটি খাবে, মাও নাকি রুটি খাবে। যাই হোক এখন এই যে চলো খাওয়া দাওয়াটা করে নিই, জল ঢালা ভাত। বাবা, তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরে। এই যে দিচ্ছি ভাপ, কারণ হচ্ছে ঠান্ডাটা বেশ ভালো মতোই লেগেছে। তারপরে এই যে ফ্যানের স্পিডটা দেখো, মনে হয় যেন কি ইয়ে ঝড় উঠেছে, ঝড়। এই হাওয়ায় রাত্রে ঘুমাই, একদিক একদিকে লাগে গরম, আবার এইদিকে লাগে হচ্ছে ঠান্ডা, ভেতরে ঠান্ডা লেগে যায়। তো ওই জন্য এই যে মা গরম জল করে এনে দিয়েছে, ভাপ নিচ্ছি। শুনতে বুঝতেই পারছো আমার কানে কথা বাজছে। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে শোয়ার পালা। তো চলো শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দেবো।
বিজ্ঞান
আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
শক্তি
দেখো কালকে আসলাম, দেখতে দেখতে আজকের দিনটা পার হয়ে গেল।
সিদ্ধান্ত বিবর্তন।
কিভাবে পার হয়ে যায় বলো দিনগুলো, একটা দিন হয়েও গেল, মাত্র আসলাম আর একটা দিন হয়েও গেল।
অর্থনৈতিক সিদ্ধান্তের মধ্যে দিয়ে পরিবর্তন নির্ভর করলে
তো যাই হোক বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
যুক্তিবর্তী
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়।
যুক্তিবর্তী সিদ্ধান্তের উদ্দেশ্য
তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.